অর্থাৎ 2025-এর 10ই জানুয়ারি বৈকুণ্ঠ একাদশী। এই দিন ভগবান বিষ্ণুর পূজা করলে বিশেষ সুখ লাভ হয়, সমৃদ্ধি লাভ হয় ও মোক্ষ লাভ হয়। এই দিনটি এই বছর পাঁচটি রাশির পক্ষে বিশেষ শুভ ফল আনার সম্ভাবনা। যেমন কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে পরিশ্রমের ইতিবাচক ফললাভ হওয়ার সম্ভাবনা, সম্মান খ্যাতি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, প্রভাব ও মানসিক বল বৃদ্ধি পাবে, পারিবারিক ক্ষেত্রেও শুভ হবে। সিংহ রাশির ক্ষেত্রে প্রেম ও দাম্পত্য সম্পর্ক ভালো হওয়ার সম্ভাবনা, মামলা বিবাদ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা, নতুন পরিচয় ভবিষ্যতের পক্ষে শুভ হবে। কন্যা রাশির ক্ষেত্রে নতুন কাজের সূচনা, কর্মে বিশেষ সাফল্য আসার সম্ভাবনা, এছাড়া নতুন সুযোগ আসার সম্ভাবনা তো থাকবেই এবং ধ্যান বা মেডিটেশনের মাধ্যমে এদের মানসিক চাপ কমবে ও শান্তি আসবে। ধনুরাশির ক্ষেত্রে ব্যবসায় সাফল্য ও নতুন কাজের সুযোগ বাড়বে, দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে, স্বপ্ন ও লক্ষ্য পূরণ হওয়ার সম্ভাবনা, সৃজনশীল চিন্তাভাবনা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। ও মকর রাশির ক্ষেত্রে সফলতা আসবেই, কর্মে সহায়তা পাবেন কারুর, কেরিয়ার শুভ হবে, ধৈর্য ও কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি লক্ষ্য অর্জন করতে সফল হবেন, জীবনে সর্বপ্রকারের ভারসাম্য বজায় থাকবে। কাজেই এই পাঁচটি রাশির পক্ষে এই শুভ ফলগুলি অবশ্যই এই বৈকুণ্ঠ একাদশী বয়ে আনবে। এছাড়া প্রত্যেকের ক্ষেত্রেই ভগবান বিষ্ণুর পুজো করলে অবশ্যই এই বিশেষ শুভ ফল লাভের সম্ভাবনা থাকছে। সকলের মঙ্গল হোক।